নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে হলে মাধুরী কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। অনেক রকমের পাতুরি তো তোমরা খেয়েছো, এটা একদম ভিন্ন স্বাদের পাতুরি। যারা আমার নিরামিষ বন্ধুরা রয়েছে বা এমনি সবাই কিন্তু খেতে পারো, অসম্ভব ভালো লাগে গরম ভাতের সাথে, এতটা ভালো লাগে তোমাদের কি বলবো। তোমরা যদি বাড়িতে না বানাও তাহলে বুঝতেই পারবে না। আজকে বানাবো তিল পাতুরি, কি অসম্ভব খেতে ভালো হয় তোমাদের কি বলবো। সাথে একটা কাঁচা লঙ্কা থাকলে আর কিছুই লাগবে না। দেখো আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম বা বাটি নিয়ে নিয়েছি। দেখো তার মধ্যে 4-5 চামচ মতো তিল দিলাম। আর শিলনোড়াটা পাতানো রয়েছে, আগের থেকে একটু অন্য রান্না করছিলাম, তার মধ্যে শিলনোড়ায় মশলা করেছিলাম সেই জন্য তার উপরে রেখেই কাজটা করছি। তারপরে চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, 2 চামচ দিয়ে দিলাম পোস্ত, আর দিলাম সাদা আর কালো সর্ষে 1 চামচ, আর নারকোল কোড়া দিলাম হাফ মালারও কম। দিয়ে অল্প একটু জল দিয়ে এটা পেস্ট করে নেবো। তারপরে ওই মশলাটা শিলনোড়ার মধ্যে নিয়ে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আর কাঁচা সর্ষের তেল, যা না দিলে এটা অসম্পূর্ণই থেকে যাবে। এবার কাঁচা সর্ষের তেল দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেবো। আবার একটু আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি 5 মিনিট এটাকে একটু রেস্টে রেখে দেবো। এটা রেস্ট থাকতে থাকতে আমি এদিকে একটা কাজ করে নেবো। কিছু কলা পাতাকে আমি মানে গ্যাসের মধ্যে একটু ছেঁকে নেবো, তাহলে এটা ফেটে যাবে না। কলা পাতা সংগ্রহ করাটা একটা খুব বিশাল বড় চাপের, অনেক কষ্ট করে আমি এই কলা পাতাটাকে সংগ্রহ করেছি। যাই হোক, তাও ছোট ছোট পাতা পেয়েছি, বড় পাতা পাইনি। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে তিলের যে ইয়েটা রেডি করে রেখেছি ওটা দিয়ে দিলাম পাতার উপরে। চামচ দিয়ে একটুখানি সুন্দর করে গুছিয়ে দেবো, তার উপরে একটা লঙ্কা দিয়ে দেবো। আর কি, এটা তো তোমরা সবাই জানো। এবার ভালো করে এপার আর ওপার ভালো করে মুড়ে দেবো। আমি কিন্তু বেঁধে দেবো না, না বেঁধেও এত সুন্দরভাবে তৈরি করা যায় না। সবসময় সুতো নিয়ে দৌড়োদৌড়ি করার থেকে এভাবে ভালো করে মুড়ে নিলে না খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায়। <clears throat> তারপরে দেখেছো দু পাশটা আমি ভালো করে মুড়ে নিয়ে দু সাইডটা কীভাবে মুড়ে দিলাম। এবার যেই পাশটা এটা মুড়েছি এটাকে উল্টো করে দিলেই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখো আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিলাম, এক এক করে সমস্ত পাতুরিগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে 10 থেকে 12 মিনিট এটাকে এভাবে উল্টে পাল্টে সেঁকে নেবো। ঢাকা দিয়েও রাখতে পারো, ঢাকা না দিলেও কোনো সমস্যা নেই। এরকম লালচে করে এগুলোকে, পাতাগুলো যেই লালচে হয়ে যাবে না তাহলে বুঝতে পারবে এটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছো। এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সে সময় আমি একটু ক্যামেরাটা ধরলাম, তখন থেমেছিল। গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধু হলে।